তিন কোটি টাকার অধিক মূল্যের ইয়াবা ট্যাবলেট সহ বিপুল পরিমাণ সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত কাছাড়ে। শিলচর ঘুঙুর এলাকায় বিপুল পরিমাণ হেরোইন সহ আটক জয়দীপ দাস এবং রাহুল দাস নামে দুই নেশা কারবারি। পৃথক অভিযানে কাটাখাল শালগঙ্গা থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ আটক সেলিম উদ্দিন নামের অপর এক নেশা পাচারকারী। পৃথক দুটি মাদক বিরোধী অভিযানে বিরাট সাফল্য লাভ করল কাছাড় পুলিশ। মাদক পাচার রুখতে পুলিশের লাগাতার অভিযানে ফের সাফল্য এসেছে। মাদক বিরোধী অভিযানে দুই পৃথক পৃথক স্থানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট এবং সন্দেহজনক হেরোইন উদ্ধার করা হয়েছে। দুটি পৃথক অভিযানে মোট তিনজনকে আটক করেছে কাছাড় পুলিশ। জানা গেছে, কাছাড় জেলার কাটাখাল শালগঙ্গা এলাকা থেকে স্থানীয়দের সহযোগিতায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ এক ড্রাগস পাচারকারীকে আটক করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। ধৃত ড্রাগস সরবরাহকারী কাছাড় জেলার কাটিগড়ার বাসিন্দা সেলিম উদ্দিন বলে জানা গেছে। ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক তিন কোটি টাকা হবে বলে জানা যায়। অপর এক অভিযানে শিলচর থেকেও বৃহৎ পরিমাণে সন্দেহজনক হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করা হয়েছে। জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে শিলচর ঘুঙুর এলাকায় অভিযান চালিয়ে জয়দীপ দাস এবং রাহুল দাস নামের দুই ড্রাগস ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছে। পুলিশ তাদের কাছ থেকে উনপঞ্চাশটি ছোট ছোট প্লাস্টিকের পাত্র থেকে বৃহৎ পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করেছে। মাদকগুলির বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানা যায়। দুটি পৃথক অভিযানে মোট তিনজনকে হেফাজতে নিয়ে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে কাছাড় পুলিশ। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।